রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, দারুন মজার ভাইরাল টমেটো ডিম পরোটা একবার যদি খাওয়া যায় বারবার খেতে চাইবে। তো এইভাবে যদি ডিম পরোটা টমেটো দিয়ে বানানো যায় খেতে দুর্দান্ত লাগবে। তাই আজকে তোমাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপির জন্য প্রথমে গ্যাসটাকে অন করে একটা সসপ্যানের মধ্যে জল দিয়ে তার মধ্যে 4টে টমেটোকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 10 মিনিট আমি সেদ্ধ করে নেবো। তো 10 মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নেবো যে টমেটোটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবারে এক একে ওই সেদ্ধ করা টমেটোগুলোকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিলাম। আর তুলে নেওয়ার পর এটাকে আমি ঠান্ডা করে নেব। টমেটোগুলো হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর এবারে ওই টমেটোগুলো যে খোসাগুলো থাকে সেই খোসাগুলোকে আমি একে একে ছাড়িয়ে নেব। তো সবকটা টমেটোর আমি খোসা ছাড়িয়ে নিলাম। তো এবারে একটা চামচের সাহায্যে টমেটোটাকে আমি এইভাবে ম্যাশ করে নেবো। যেহেতু টমেটোটা একটু গরম অবস্থায় আছে সেই জন্য এইটা চামচের সাহায্যে এটাকে আমি এরকম চেপে চেপে একটু ভালোভাবে ম্যাশ করে নিলাম। তো দেখো টমেটোটা খুব ভালোভাবে আমার ম্যাশ করা হয়ে গেছে। তো এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। তো এদিকে একটা বড় পাত্র নিয়ে নিলাম, আর সেই পাত্রের মধ্যে নিয়ে নিলাম এই বাটিরই মাপ করে এক বাটি ময়দা, আর দিয়ে দিলাম তার মধ্যে স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি আর অল্প একটু জোয়ান হাতের মধ্যে ঘষে দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল ময়ামের জন্য। তো সব কিছু ভালোভাবে আমি মিক্সড করে নিয়ে এটাকে ময়াম দিয়ে নেব। তো ময়দাটাকে ভালোভাবে আমার ময়াম দেওয়া হয়ে গেছে। তো এবারে যে টমেটোটা আমি আগে থেকে ম্যাশ করে রেখেছিলাম সেই টমেটো ম্যাশটা পুরোটাই আমি ময়দার মধ্যে দিয়ে দিলাম। আর এইখানে কোনো রকম জল না দিয়েই এই টমেটোটা দিয়েই আমি পুরো ময়দাটা মেখে নেব। আর এখানে আমি এক বাটি যেহেতু ময়দা নিয়েছি, আর এক বাটি ময়দার জন্য 4টে টমেটো হলেই পুরো ময়দাটা মাখা হয়ে যাবে। তো দেখো ময়দাটা আমার খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। তো এবারে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে আধ ঘন্টা এটাকে রেস্টে রেখে দিলাম। তো 30 মিনিট পর ঢাকনাটা খুলে আবারও কিছুক্ষণ এটাকে আমি দলে নেব। এইভাবে টমেটো দিয়ে যদি ডিম পরোটা বানিয়ে খাওয়া যায় খেতে দুর্দান্ত লাগে। আর বাচ্চাদের টিফিনের জন্য যদি এই রকম টমেটো দিয়ে ডিম পরোটা বানিয়ে দাও তারা খুব মজা করেই খেয়ে নেবে। তো দেখো ময়দাটা আমি খুব ভালোভাবে দলে নিলাম। তো এবারে এক একে আমি লেচিগুলোকে কেটে নেব। আর এই লেচিগুলো ঠিক যেরকম আমরা রুটি তৈরি করি ঠিক সেই মাপেরই লেচিগুলোকে কেটে নিতে হবে।
সব কটা লেচি আমি কেটে রেখে দিলাম। আর এক বাটি ময়দাতে মোটামুটি 9টা পরোটা বানানো যাবে। তো দেখো এবারে এটাকে আমি একে একে ভালোভাবে একটা বেলুন চাকির মধ্যে প্রথমে গোল করে নিলাম হাতের সাহায্যে, আর অল্প একটু ময়দা দিয়ে এটাকে আমি রুটির মতো করে প্রথমে আমি বেলে নেব। তো রুটির শেপ করে এটাকে প্রথমে আমি বেলে নিলাম। তো এবারে ওর ওপরে আমি অল্প একটু সাদা তেল দিয়ে দেবো। তো সাদা তেলটাকে হাতের সাহায্যে দেখো চারিদিকটা এইভাবে লাগিয়ে নেবো। তো তেলটাকে ভালোভাবে চারিদিকে লাগিয়ে নেওয়ার পর এর ওপরে আমি অল্প একটু ময়দা গুঁড়ো দিয়ে দিলাম। আর ময়দা গুঁড়োটা দেওয়ার পর এবারে দেখো এই মানে ডান দিক বাঁ দিক বা সামনে বা উল্টো দিকে চারদিকটাই ঠিক এইভাবে আমি ভাঁজ করে নেব। তো দেখো চৌকো শেপ করে প্রত্যেকটা আমি লেচিকে এইভাবে প্রথমে আমি ভাঁজ করে রেখে দেবো। তো এবারে ওই ভাঁজ করা যে লেচিগুলো আমি রেডি করে রেখেছিলাম, তো এবারে একে একে আমি এটাকে মানে যেরকম চৌকো শেপ করে পরোটা বানানো যায় ঠিক সেই রকম চৌকো শেপ করে আমি অল্প একটু ময়দা গুঁড়ো দিয়ে বেলে নেবো। তো সবকটা লেচিকে চৌকো শেপ করে আমি চাপা দিয়ে রেখে দেওয়ার পর এবারে এরকম আমি পরোটার মতো চার চৌকো পরোটা আমি তৈরি করে নেব। আর একেবারে সব পরোটাগুলোকে আমি বেলে নেবো একসাথে, তাতে ভাজার সুবিধের জন্য। প্রথমে আমি চার চৌকো করে একটা পরোটাকে আমি বেলে নিলাম। তো এইভাবে সমস্ত পরোটাগুলোকে আগে থেকে আমি বেলে একটা থালার মধ্যে রেখে দিলাম। তো দেখো কত সুন্দর লাগছে চার চৌকো পরোটাগুলো। তো এবারে আমি গ্যাসটাকে অন করে পরোটাগুলোকে প্রথমে আমি চাটুর মধ্যে বা প্যানের মধ্যে হালকা করে ভেজে নেব। আর তোমরা চাইলে এটাকে কাঁচা অবস্থায় ডিমের মধ্যে ডুবিয়ে পরোটা বানাতে পারো। তো প্রথমে আমি এটা মানে যাতে খেতে আরও ভালো লাগে সেই জন্য আমি প্রথমে এক একটা পরোটাকে হালকা করে প্যানের মধ্যে ভেজে নিলাম। একইভাবে সমস্ত পরোটাগুলোকে ভেজে একটা থালার মধ্যে আমি রেখে দিলাম। তো এদিকে আমি একটা কাঁশি মতো নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম দুটো ছোটো সাইজের পেঁয়াজ কুচোনো। এবারে আমি দিয়ে দিলাম 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচোনো, আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচোনো, অল্প একটু নুন। তো নুনটাকে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে প্রথমে আমি মেখে নেব।
তো নুনটা মেখে নেওয়ার পর এবারে আমি এর মধ্যে দুটো ডিমকে ফাটিয়ে দিয়ে দেবো। দুটো ডিম ফাটিয়ে দেওয়ার পর এবারে আমি হাতের সাহায্যে এটাকে খুব ভালোভাবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতার সাথে ভালোভাবে মিক্সড করে নিলাম। মিক্স করে নিয়ে একটু হাতের সাহায্যে ফেটিয়ে নেবো। তো এটা ফেটিয়ে রেখে দিলাম। এদিকে গ্যাসটাকে অন করে দিয়ে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটাকে ভালোভাবে প্রথমে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম সাদা তেল পরিমাণ মতো। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর এবারে যে ডিমের গোলাটা আমি রেডি করে রেখেছিলাম, সেই ডিমের গোলার মধ্যে যে পরোটাগুলো আগে থেকে আমি ভেজে রেখেছিলাম, সেই পরোটা ডিমের গোলার মধ্যে এইভাবে দেখো ডুবিয়ে দিলাম। ডুবিয়ে দেওয়ার পর এবারে প্যানের মধ্যে আস্তে করে আমি দিয়ে দিলাম ভাজার জন্য। আর ডুবিয়ে দেওয়ার পর এবারে ওপরে আমি একটু চামচের সাহায্যে ডিমের গোলাটাকে ঠিক এইভাবে আমি দিয়ে দেবো। তো ডিমের গোলাটা ওপরে দেওয়ার পর এক পিঠ ভাজা যাবে, ওটাকে উল্টে দিলাম। আবারও এক পিঠের ওপরে আমি ডিমের গোলাটাকে চামচ দিয়ে ঠিক এইভাবে দিয়ে দেবো। দুদিকটাই ঠিক এইভাবে আমি ডিমের গোলাটাকে দিয়ে এপিট ওপিট করে আমি লালচে করে ভেজে নেবো। আর এই সময় গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে এই পরোটাগুলোকে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে আমি দুদিকটাই ডিমের পরোটা ভেজে নিলাম। আর দেখো ভাজার পর কত সুন্দর ফুলে উঠেছে আর দেখতেও কত সুন্দর লাগছে। তো একইভাবে ডিম পরোটাগুলোকে ভেজে একটা পাত্রের মধ্যে আমি রেখে দিলাম। তো এইভাবে একটা আমি আর একটা পাত্র নিলাম, সেই পাত্রের মধ্যে দেখো সুন্দর করে সার্ভ করে নিলাম। তো এইভাবেই তৈরি হয়ে গেল ভাইরাল টমেটো ডিম পরোটা। আর এই পরোটা খেতে দুর্দান্ত লাগবে, একবার বানিয়ে খেলে তোমাদেরকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। এখন আমি তোমাদেরকে একটা ডিম পরোটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। দেখো এত সুন্দর নরম হয়েছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। আর এত স্বাদ হয় খেতে এই টমেটো ডিম পরোটা, একবার যদি তোমরা বানিয়ে খাও তোমাদেরকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আর এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।